35তম শিল্প ও বাণিজ্য মেলা আগামী 29শে জানুয়ারি থেকে শুরু হবে। মেলা চলবে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত। রাজধানীর হাপানিয়া আন্তর্জাতিক মেলা ও প্রদর্শনী প্রাঙ্গণে এই মেলা অনুষ্ঠিত হবে। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হাত ধরে মেলার উদ্বোধন হবে। বুধবার শিল্প ও বাণিজ্য দপ্তরের কনফারেন্স হলে সাংবাদিক সম্মেলন করে একথা জানান শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা। মন্ত্রী আরও জানান, মেলা চলাকালীন ডেস্টিনেশন Tripura বিজনেস কনক্লেভ 7 ও 8 ফেব্রুয়ারি আগরতলা হোটেল পোলো টাওয়ারে অনুষ্ঠিত হবে, যেখানে রাজ্যের পাশাপাশি বহির্রাজ্যের 150 জনেরও বেশি বিনিয়োগকারী অংশ নেবে।
তো এই মেলাতে আমরা চাচ্ছি যে বিশেষ করে লোকাল যারা রয়েছেন, লোকালদের উপরে আমরা যারা বিজনেস লোকাল রয়েছেন তাদের উপরে গুরুত্ব দেওয়া হচ্ছে। তো বিগত লাস্ট যে আমাদের মেলা হয়েছিল, সেই মেলাতে 269 আমরা লোকাল বিজনেসম্যানদের, যারা ব্যবসায়ীদেরকে আমরা সুযোগ দিয়েছি। এবারে সুযোগ দিচ্ছি আমরা 337 যারা ব্যবসায়ী রয়েছে তাদেরকে আমরা লোকাল তাদেরকে সুযোগ দিচ্ছি। প্রিভিয়াস ইয়ারে আমাদের এই মেলায় বিক্রি হয়েছে 6.28 ক্রোর বিক্রি হয়েছে। আমি আশাবাদী এবারে তার চেয়েও সেটা ছাড়িয়ে আরও বাড়বে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.